শনিবার সন্ধ্যে ছটা মানে হচ্ছে Jiyo Bangla য় বিভিন্ন সেলিব্রিটিদের সাথে দারুণ আড্ডা, গসিপ, সেলিব্রিটিদের সিক্রেট জানা। আর আজ Jiyo Bangla র টলি কথায় কে আছেন বলুন তো? কে তো নয়, কারা আছে বলুন? আপনাদের সবার প্রিয় মৌঝর জুটি রয়েছে আজকে আমার সাথে জমজমাট আড্ডা দিতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক তাদের কাছ থেকে আজকে ঠিক কি সিক্রেট আমরা জানতে পারি। Swikriti, Arpan, welcome to Tolly Katha.
Thank you.
Thank you. দেখো, আজকে যে বিষয়ের উপর কথা বলবো তার থেকে শুরুতেই বলি যে এই যে মৌঝর জুটি, যেটা সাংঘাতিক একটা ভাইব এখনো পর্যন্ত দর্শকদের মনে ছড়িয়ে রয়েছে, তোমরা কতটা এক্সাইটেড ছিলে তাদের মতো যে আবার একসাথে কাজ করবে? একে অপরের দিকে দেখছে, মানে উত্তর নেই।
না, এক্সাইটেড ছিলাম এই কারণে যে স্ক্রিপ্টটার জন্য, স্পেশালি স্ক্রিপ্টটার জন্য আমরা এক্সাইটেড ছিলাম যে কাম ব্যাক হচ্ছে, কিন্তু একটা ভালো কন্টেন্টে হচ্ছে এবং কন্টেন্ট আমাদের দুজনেরই পছন্দ হয়েছিল। এবং আর মানে ও যে চরিত্রটা করেছে সেরকম চরিত্র সচরাচর ওটিটিতে মহিলাদের ক্ষেত্রে মানে পাওয়াই যায় না এরকম চরিত্র, সেটাও খুব একটা এক্সাইটিং ব্যাপার। আমি ওকে করতে দেখছি এই চরিত্রটা। আর আমার ক্ষেত্রে যে চরিত্রটা আমি প্লে করেছি সেটাও আমি যে ধরনের অভিনেতা বা আমি যে ধরনের চরিত্রে কাস্ট হই সেক্ষেত্রে আমার কাছেও একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল, তাই কন্টেন্টটার জন্য খুব এক্সাইটেড।
আর তুমি?
এক্স্যাক্টলি সেম, কন্টেন্টটা এতটা স্ট্রং আর এতগুলো লেয়ার্ড ক্যারেক্টার প্রত্যেকটা, তো সেটার জন্য প্রচন্ড এক্সাইটেড ছিলাম। প্লাস একে অপরের সাথে কাজ করেছি, সেই কমফর্টটাও ছিল। প্লাস জয়দীপ দা আমাদের ডিরেক্টর, উনিও এতটা আন্ডারস্ট্যান্ডিং যে আমি স্ক্রিপ্টটা পড়ার পরে কোনটায় কমফোর্টেবল কোনটায় কমফোর্টেবল নই বা কিভাবে কি দেখছি সেইগুলো বলার পরে জয়দীপ দা একেবারে বলেছিল যে তুই একদম চিন্তা করিস না, যেটায় যেটা যেভাবে বসবে সেভাবেই করবো, it's fine. তো কাজেই সেটা শুনে I was very excited.
তা তোমার তো এটা ফার্স্ট ওয়েব ডেবিউ klikk প্ল্যাটফর্মে, কেমন ছিল এক্সপিরিয়েন্স, কেমন ছিল?
হুম হুম এক্সপিরিয়েন্সটা যেটা যেটা বললাম খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। আউটডোর শুটিং ছিল, খুব ডিফিকাল্ট একটা স্কেডিউলে শ্যুট ছিল, কিন্তু একটা নতুন পরিবেশে গিয়ে নতুন একটা ক্রুয়ের সাথে কাজ করা, যদিও <coughs> কো অ্যাক্টর মানে চেনা ছিল, বাট স্টিল পুরো ক্রুটা নতুন ছিল, কিন্তু গিয়ে কখনো মনে হয়নি যে একটা নতুন জায়গায় কাজ করছি, মানে সবাই সবাইকে অ্যাজ if চেনে সেরকম একটা মনে হচ্ছিল।
হুম।
প্লাস বন্ডিংটা এত ভালো ছিল সবার, প্লাস এত আন্ডারস্ট্যান্ডিং পুরো ডিরেক্টোরিয়াল টিমটা, কাজেই খুব ভালোই ভালো আনন্দে কেটে গেছে কাজ।
আচ্ছা, রাজা রানী রোমিওর মধ্যে আপাতত রোমিও আর রানী আমাদের কাছে রয়েছে, আহ তোমাদের লাইফে প্রেমটা কি? মানে যদি এক অক্ষরে বলে, যে আমরা বলি না যে প্রেম মানে এক্স্যাক্টলি সেটা, তো তোমাদের লাইফে প্রেম কি?
লাইফ।
লাইফ।
আমার জন্য প্রেম মানে শান্তি, সেটা যেভাবেই হোক, যেরকম ধরনেরই প্রেম হোক, কিন্তু জীবনে শান্তি যে জিনিসটা দেয় সেটা প্রেম।
বেশ, আচ্ছা, ওটিটি, তারপর ছোট পর্দা, এখন বড় পর্দাতেও তোমাকে আমরা দেখবো এবার, কতটা এক্সাইটেড নিজের জন্য?
আমি খুব এক্সাইটেড।
এক্সাইটেড তো বটেই, Thank you, এই জন্যই স্বীকৃতি আমার বেস্ট ফ্রেন্ড।
<laughs>
হ্যাঁ, এক্সাইটেড তো বটেই, এবং এই কারণে এক্সাইটেড যে আমি যার কাছে থিয়েটার শুরু করেছিলাম অর্ণব মুখোপাধ্যায়, তার সাথে আমি ডেবিউ করছি, এই কারণে আমি এক্সাইটেড।
হুম
এবং স্পেশালি এক্সাইটেড এটার জন্য যে এই কাজটার পর যে ক্লিকের সাথে আমি যে কাজটা করছি, তারপরেই সিনেমাটা আসতে চলেছে, দুটো অনেকটাই ডিফারেন্ট ক্যারেক্টার।
হুম
তো আমার মনে হয় যে এই সময়টা আমার ভালো যাচ্ছে যে চরিত্রগুলো আমি পাচ্ছি, এবং আমি ক্লিককেও thank you বলবো যে এই যে স্টোরিটা ছিল যখন সবাই সেফ খেলার চেষ্টা করছে, এই সময় আমার একটা স্টোরিকে ব্যাক করেছে, এবং তারপর পরই আমি একটা বড় গ্র্যান্ডারের সিনেমা করতে চলেছি। তো সব মিলিয়ে ভালো লাগছে।
আচ্ছা, ইতিমধ্যে দর্শকদের থেকে আমরা বেশ ভালোই ফিডব্যাক পাচ্ছি রাজা রানী রোমিওর জন্য। তোমাদের শুটিং এর অভিজ্ঞতা তোমরা বললে যে ভীষণ পরিচিত টিম ছিল, সুতরাং বেশ মজা করে হয়েছে। একটা দুটো যদি ইনসিডেন্ট শুনতে পাই যেটা একদম প্রপার মজা তোমরা কোট আনকোট বলবে।
হুম, ইনসিডেন্ট মানে আমরা যে জায়গাগুলো গেছিলাম ন্যাচারাল বিউটি খুবই দুর্দান্ত ছিল। তো আমাদের সাউন্ডের যিনি যেতেন গৌরব দা, এবার তিনি অনেক সময় হয় এরকম হ্যাঁ মুগ্ধ নেচার দেখতেন এবং মাঝে মাঝে ঘুমিয়ে পড়তেন।
মুগ্ধ হয়ে খালি নেচার দেখতেন,
এবার হয়তো সানলাইট পড়ে যাচ্ছে, সিনটা করতে হবে তাড়াহুড়ো করে, গৌরব কোথায় গৌরব কোথায়, পাহাড় সেখানে এরকম মানে ঝর্ণা, কোথায় গৌরব, হ্যাঁ ঝর্ণা হঠাৎ দেখা গেল সেটা উল্টো হয়ে শুয়ে আছে।
ঝর্ণার ধারে শুয়ে আছে।
তারপর হ্যাঁ হ্যাঁ ছুটে হয়তো দেখা গেল ক্যামেরা একদিকে অন্যদিকে ছুটছে সাউন্ড নিয়ে। তো এইসবগুলো মজা হতো আর কি।
তা চরিত্রটা নিয়ে শুনবো, কারণ প্রথমেই শুনলাম ভীষণ ডিফারেন্ট একটা ক্যারেক্টার, আর যারা যারা দেখেছেন তারা তো জানেনই, তাও তোমাদের কেমন লেগেছে? মানে এইরকম চরিত্রে অভিনয় তো আগে কখনো হয়নি, তো কেমন লাগলো যখন চরিত্র অভিনয়টা করলে?
ভালো লাগলো, কারণ আগে কখনো করিনি। আর যেটা বললাম আর কি, যে গল্পটা এত ভালো, এত সুন্দর আর এত ওয়েল থট, তার হিস্ট্রি, তার ফিউচার, তার মাঝখানটা, সে কেন এরকম, সে কিসের জন্য এরকম করছে, তার মোটিভটা কি, মানে খুব ওয়েল স্ট্রাকচার্ড একটা গল্প, খুব কঠিন একটা গল্প, খুব সোজাভাবে বলা।
হুম
কাজেই খুব মজা পেয়েছি কাজটা করতে।
আচ্ছা, আমরা অলওয়েজ দেখি যেটা, সেটা হয়তো কখনো পর্দায় বা পর্দার বাইরে দুজনকেই মনে হয় ভীষণ শান্তশিষ্ট, আদতেও কি সেটা?
স্বীকৃতি তো শান্তশিষ্ট, এটুকু আমি বলতে পারি।
ও হাসছে কেন তাহলে?
মানে ও
এমনি
শান্তশিষ্ট, মানে বেশিরভাগ সময়ই শান্তশিষ্ট। এবার কিছু কিছু এক্সেপশন আছে যেগুলো না না ওইগুলো বেশি না, একে একেবারেই বেশি না।
ওইগুলোই বোধহয় বেশি একটু, যেটা মনে করে হাসছে।
আসলে ও জানে আমি দেখে ফেলেছি তো সেগুলো, তাই আর কি, সেজন্য হাসছে।
ও, আর নিজে কেমন?
আমি তো খুবই শান্ত, মানে পাড়ার মায়েরা
স্বীকৃতি ঠিক বলছে?
আমার যেরকম এক্সেপশন আছে যে কিছু মানুষ ক্লোজ, কিছু মানুষ নয়, আমার এক্সেপশনটা তখন আসে, ও সেই এক্সেপশনটা আমি কখনো দেখিনি।
বলে যে আমার মতো হতে।
খুবই, হ্যাঁ,
কি বলে, কি এক্সেপশন দেবে?
মানে তুমি যে এক্সেপশনটা আমার দেখেছো, আদারওয়াইজ শান্ত, আদারওয়াইজ নেই, ওই আদারওয়াইজটা আমি কখনো দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, ও ও ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে সবসময় একটা খুব বাউন্ডারি মেনটেন করে চলে সব জায়গায়।
বাহ। আচ্ছা, প্রচুর তো গার্ল ফ্যান ফলোয়িং রয়েছে, বাড়িতে কতটা চাপের ব্যাপারটা?
বাড়িতে খুব একটা চাপের মানে কিছুই নেই, মানে কেউ খুব একটা এই নিয়ে চিন্তিত নয়, তো বাড়িতে খুব একটা চাপ হয় না।
আচ্ছা, স্বীকৃতির কাছে আসবো। আহ, তোমার অর্পণের সাথে যে জুটিটা রয়েছে সেটা যেরকম ছোট পর্দায় সবাই পছন্দ করেছে, ওটিটিতেও দেখার জন্য সবাই ভীষণ ওয়েট করছিল। তোমাকে যদি বলা হয় তোমার পছন্দের নায়ককে নিজেকে অডিশন দিয়ে চুজ করতে হবে, তুমি তার মধ্যে কি কি গুণ দেখবে তারপরেই একদম সে তোমার পছন্দের নায়ক হবে?
হুম, আমি চুজ করবো?
হ্যাঁ, তুমি চুজ করবে, মানে কি কি পয়েন্ট থাকতেই হবে।
বিরাট ব্যাপার তো এটা।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমার কোনো ব্যাপার না, মানে সে টাকা পাচ্ছে, সে কাজ করবে, সে সেরকমই হোক, আমার কিছু আসে যায় না তাতে।
তাও একটা তো চয়েস থাকে,
এই যে পাশে বসে আছে চয়েস।
হ্যাঁ, অনেক, হ্যাঁ অনেকগুলো কাজ, অনেকগুলো কাজ, দুটো কাজ করলাম অর্পণের সাথে, কাজেই দুটো কাজেই খুব শান্তিতে কেটেছে আমার ওর মতো।
মানে একদম পয়েন্ট পুরো নিজের কাছে।
তো আমি সবেতেই চাইবো যে যেন অর্পণের মতো শান্তশিষ্ট ভদ্র বালক হয় সে।
বাহ, মানে মোটামুটি একটা উত্তর আমরা দর্শকদেরকে দিয়েই দিচ্ছি। আচ্ছা, এবার আমরা বরং একটা ছোট্ট গেম খেলি যেটাতে আরেকটু বেশ ব্যাপারটা স্পাইসিয়েস্ট হয়। আচ্ছা, আমি কয়েকটা পয়েন্ট বলবো, যে সেটা নিজের দিকে হয় হাত দেখাবে, আর নয়তো যদি মনে হয় অপরজন সেটা, তাহলে তার দিকে হাত দেখাবে, যা ইচ্ছে।
হুম,
আচ্ছা, ফার্স্টেই যাই। আহ, এখন ফেস্টিভ সিজন, পার্টি পার্সন। আচ্ছা, এটা একটু আহ, ভীষণ ওই ব্যাপার। লেট লতিফ,
ঠিক আছে, খুব লেট করেন।
লেট করে না ওই তাহলে। ছুপা রুস্তম, সাংঘাতিক। আচ্ছা, রোমান্টিক
কে জানে,
এই দিক দিয়ে বিচার করিনি একে অপরকে।
না, তা মানে নিজেদের কোনটা মনে হয় যে না আমি বেশি বা ও কম?
আমার মনে হয় ও বেশি,
আমার মনে হয় আমি বেশি
আচ্ছা আচ্ছা, ঝগড়ুটে,
নয় কেউ।
কেউই না, কেউই না।
মানে দুজনে একটুও ঝগড়া করো না কখনো?
আমার কখনোই স্বীকৃতি কথা কাটাকাটিও হয়নি আমার স্বীকৃতির সাথে কোনোদিন।
বাহ, মানে সাংঘাতিক ভালো তাহলে। আচ্ছা বেশ, তা এই ফেস্টিভ সিজন আর নতুন বছরের জন্য তোমাদের বাকেট লিস্টে ঠিক এক্স্যাক্টলি কি কি জিনিস তোমরা রেখেছো?
আমার জীবনে একটাই চাহিদা যে আমি ঘুরতে যাব, সেই প্ল্যানটা আমি বানিয়ে ফেলেছি, আমার জীবন সফল।
<laughs> অর্পণ?
আমি কোনো বাকেট লিস্ট আমার নেই, কারণ বাকেট লিস্ট রাখলে যদি পূরণ না হয় তখন কষ্ট হবে মনে, তাই আমি কোনো কিছু লিস্ট রাখি না। খালি আমার থিয়েটার দলের পঞ্চাশ বছর আমি চাই সেটা খুব দারুণভাবে হোক, এইটুকুই চাওয়া নতুন বছরে আমার।
বেশ, আচ্ছা, already Raja Rani Romeo release, তো তোমরা দর্শকদেরকে কি বলবে জিও বাংলার পর্দায়?
যে ক্লিক একটা দারুণ সিরিজ নিয়ে এসেছে, এই যে দুজন অভিনেতা আছেন তারাও দারুণ, বাকিরাও দুর্দান্ত, একজন দারুণ ডিরেক্টর আছেন আমাদের সাথে, এবং কন্টেন্টটা সত্যি বলছি, অনেস্টলি বলছি, আমি যতটুকু দেখেছি খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা, ডিরেক্টরের কথা একটু বলবো আমি স্বীকৃতির কাছে আসার আগে। এই যে এক্ষুনি বললো না যে ডিরেক্টর ভীষণ ভালো, আমি একটু বিহাইন্ড সিনে চলে যাচ্ছি। আমরা দেখলাম ভীষণ বিরক্ত করছো তোমরা ডিরেক্টরকে, কেন?
কারণ জয়দীপদা খুব মিষ্টি একজন মানুষ, জয়দীপদা বকতে জানে না, <clears throat> ভুল করলেও খালি একটাই কথা বলে, শোন না তুই কি এটা এভাবে বলবি, তুই কি এটা করতে পারিস, খালি এটুকুই তার বকা। তার কোনো বকাঝকা আমরা খাইনি, কিন্তু খুবই আন্ডারস্ট্যান্ডিং। আর আমরা শুটিং এর সময় জ্বালাইনি, শুটিং এর পরে এখন জ্বালাচ্ছি।
বেশ, তুমি কি বলবে দর্শকদের?
আমিও সেটাই বলবো, খুব ভালো একটা সিরিজ নিয়ে এসছে ক্লিক, raja rani romeo. যারা এখনো দেখেননি দেখে ফেলুন, আর ক্লিক অ্যাপ না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you.
হ্যাঁ, তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকো, সুস্থ থাকো। দর্শকদেরকে বলবো আজকে টলি কথার এই আড্ডা নিশ্চয়ই ভীষণ পছন্দ হয়েছে আপনাদের, তাও জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে কেমন লাগলো। আর এরকম আরো অনেক নিত্য নতুন সেলিব্রিটিদের সাথে আড্ডা দেখতে হলে নজর রাখতে হবে Jiyo Bangla র পর্দায় ঠিক সন্ধ্যে ছটায় শনিবার। নমস্কার।